প্রথমবারের মতো ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলায় শুরু হয়েছে বিষমুক্ত আম চাষ। নতুন পদ্ধতিতে আম উৎপাদন হবে নিরাপদ, রপ্তানিযোগ্য এবং লাভজনক। বিশ্বব্যাংকের সহায়তায় উত্তম কৃষি চর্চা বা GAP পদ্ধতির আওতায় এই উদ্যোগ বাস্তবায়ন করছে বালিয়াডাঙ্গী উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
বিষমুক্ত, কীটনাশক মুক্ত, ভেজাল মুক্ত এই পণ্যটি উপভোগ করতে পারবে।
আমার নিরাপদ খাদ্যটা তৈরি করার উদ্দেশ্য হলো আমরা বাইরে রপ্তানি করব এবং বৈদেশিক মুদ্রা অর্জন করব এবং অধিক মুনাফা অর্জন করব।
এই পদ্ধতিতে আম্রপালি ও বানানা ম্যাংগো জাতের আম চাষ করেছেন বালিয়াডাঙ্গী উপজেলার বড়পলাশবাড়ী ইউনিয়নের আম চাষি আবু বেলাল। তিনি ১ একর জমিতে উত্তম কৃষি চর্চা পদ্ধতিতে আম চাষ করেছেন। তিনি জানান, পূর্বে যেভাবে আম চাষ করেছেন তার থেকে এ পদ্ধতিতে খরচ বেশি হলেও লাভবান হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি।
বালিয়াডাঙ্গী কৃষি অধিদপ্তরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা পেয়েছি। অন্যান্য বাগানের তুলনামূলক এটা অনেক লাভজনক যদি আমরা দেশের বাইরে রপ্তানি করতে পারি। খরচ আসলে তুলনামূলক একটু বেশি, যদিও আমরা তো পর্যাপ্ত পরিমাণে সহযোগিতা পাচ্ছি সরকারের কাছ থেকে। আম চাষে প্রথম শুরু করছি, এটা GAP পদ্ধতি।
GAP পদ্ধতি বলবেন।
এই ব্যাকিং পদ্ধতি শুধু আমাদের জন্য লাভজনক না, দেশের জন্য লাভজনক।
আমরা প্রতিনিয়ত হচ্ছে বিষযুক্ত খাবার খাই, অনেক ফলমূল অনেক কীটনাশক ব্যবহার করে। আর এটি এই ফলে কিন্তু কীটনাশক ব্যবহার করা হয়নি। এটি হচ্ছে অসুখ বিসুখ হবে না, এই খাবার দেশের জন্য অনেক লাভ।
এ পদ্ধতিতে নতুনভাবে ব্যবহার হচ্ছে যেমন সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ আঠালো ফাঁদ, ফল ব্যাকিং, নিরাপদ বালাইনাশক এবং বাগান ঘেরা হচ্ছে জাল দিয়ে। তাই আমের ফল হচ্ছে বিষমুক্ত, নিরাপদ ও আন্তর্জাতিক মানসম্পন্ন।
দেখতে পাচ্ছেন আমাদের এখানে কয়েকটি জৈব পদ্ধতি ব্যবহার করা হয়েছে। তার ভিতরে এক নম্বর পদ্ধতি হচ্ছে এখানে হলুদ আঠালো ফাঁদ। হলুদ আঠালো ফাঁদ এটি কি? এটি আসলে হচ্ছে পোকা আকৃষ্ট করা একটি ফাঁদ। পোকা সাধারণত তিনটি রঙের উপরে আকৃষ্ট হয়, হলুদ, সাদা এবং নীল। তার ভিতরে হলুদ আঠালো ফাঁদ হচ্ছে সবচেয়ে কার্যকরী, কারণ পোকামাকড় সবচেয়ে বেশি আকৃষ্ট হয় এখানে। তো আমরা যদি আমাদের ক্ষেতে বা আম বাগানে আমরা যদি এটাকে ঝুলিয়ে দিই, তো আমাদের যেগুলো ছোট ছোট পোকাগুলো আছে সেগুলো কিন্তু এখানে আকৃষ্ট হয়ে বসবে এবং তারা হচ্ছে এখানে আঁকে মারা যাবে। একটি অন্যতম হলো ফলের মাছি পোকা। এই মাছি পোকা থেকে বাঁচার জন্য আমরা সাধারণত দুইটি পদ্ধতি ব্যবহার করে থাকি। একটি পদ্ধতি হচ্ছে ফ্রুট বেগিং এবং আরেকটি পদ্ধতি হচ্ছে আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছেন যেটা হলো সেক্স ফেরোমন ফাঁদ। তো ফ্রুট বেগিংটা আমরা কেন করতেছি? আমরা জানি যখন আমটা একটু বড় হবে তখন কিন্তু ফলের মাছি পোকা আসে, এখানে আসে ডিম পারবে। তো এটা থেকে বাঁচার জন্য আমরা প্রধানত এই ফ্রুট বেগিংটা করে থাকি। এবং সেক্স ফেরোমন ফাঁদটা আমরা কেন করে থাকি? কারণ আমরা জানি যে ফলের যে মাছি পোকা, যে পুরুষ পোকাটা কিন্তু স্ত্রী পোকার গন্ধের প্রতি আকৃষ্ট হয়। তো ওই স্ত্রী পোকার গন্ধটা আপনারা দেখতে পাবেন যে ভিতরে আমাদের কিন্তু ক্যাপসুল কিন্তু এখানটা দেওয়া আছে, ক্যাপসুলের উপর তারা আকৃষ্ট হবে। আকৃষ্ট হয়ে যে পুরুষ পোকাটা যদি আমাদের ওখানে যে বসে মারা যায়, পরে তারা হচ্ছে অজ্ঞান হয়ে নিচে মাটিতে পড়ে মারা যাবে। তাহলে কিন্তু আমাদের এই যে বাগানের কিন্তু হচ্ছে পুরুষ পোকার ঘনত্বটা কমে যাবে। ফলে পুরুষ পোকা হিং ছাড়া আমাদের যে স্ত্রী পোকা তারা যদি ডিম তো সেখানে বাচ্চা কিন্তু হবে না। এর ফলে আমাদের অটোমেটিক্যালি আমাদের এই বাগানে ফলের মাছি পোকা ঘনত্ব বা আক্রমণটা কমে যাবে। সর্বোপরি তখন আমরা একটি নিরাপদ এবং জৈব পদ্ধতিতে আমরা খাবার আমরা পেতে পারি।
আম চাষি আবু বেলালের বিষমুক্ত আম চাষ দেখে পরবর্তীতে এমন পদ্ধতিতে আম চাষ করবেন বলে জানান স্থানীয় আম চাষিরা। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানান, সকল প্রযুক্তি ও পরামর্শ দেওয়া হচ্ছে। নিরাপদ খাদ্য উৎপাদনের মাধ্যমে কৃষিতে লাভজনক করার লক্ষ্যে আমাদের উত্তম কৃষি চর্চা আন্তর্জাতিক মানের পদ্ধতি, যা কৃষকদের আয় বাড়াবে এবং দেশের কৃষিতে এগিয়ে নেবে। বালিয়াডাঙ্গী উপজেলা থেকে এই পথযাত্রা শুরু হয়, আমরা আশাবাদী।
আম বাগানের উপরে GAP প্রদর্শনী দেওয়া হয়েছে। GAP প্রদর্শনী মানে হচ্ছে উত্তম কৃষি চর্চার প্রদর্শনী। আসলে যেটি বালিয়াডাঙ্গী সম্পূর্ণ নতুন, এই প্রথম এখানে বালিয়াডাঙ্গীতে এসেছে। বিষমুক্ত, নিরাপদ এবং হচ্ছে কীটনাশক মুক্ত ফসলের জন্য এটা করা হয়েছে। তো এখানে আম বাগান, এই আমটাকে আমরা যদি বাইরে রপ্তানি করতে পারি তাহলে এখানকার যেমন একটা নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে, পাশাপাশি এই এলাকার কৃষকরা অনেক উপকৃত হবে। এটার প্রথমে কস্টিংটা একটু হয়তো বা বেশি পড়বে, কিন্তু আমরা যদি মানুষদের উদ্বুদ্ধ করে দিতে পারি, মানুষ যদি বলতে পারি যে না, এই খাবারটা খেলে আপনি সম্পূর্ণ বিষমুক্ত খাবার খাবেন, তখন কৃষকরা বা মানুষরা একটু বেশি দাম হলেও কিন্তু তারা এটা খাবে।
উন্নত পদ্ধতি, প্রযুক্তির ব্যবহার, কৃষকদের সচেতনতা বালিয়াডাঙ্গীতে কৃষিতে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। এই উদ্যোগ শুধু একটি বাগান নয়, এই উদ্যোগ ভবিষ্যতের কৃষি কাঠামো তৈরি করেছে।